ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান যুদ্ধ এবং সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরের মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী ও বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন রাজনীতিক জোহরান মামদানি শুক্রবার জানিয়েছেন, যদি গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়িত হয় এবং তার টেকসই শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখে, তবে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এক কৃতিত্ব দিতে প্রস্তুত। তার এই বক্তব্য যুক্তরাষ্ট্রের মূল ধারার গণমাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। গতকাল শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর জনপ্রিয় অনুষ্ঠান দ্য সোর্সে উপস্থাপক কাইটলান কলিন্সের সঙ্গে আলোচনায় অংশ নিয়ে জোহরান মামদানি এই মন্তব্য করেন। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা তাকে আশাবাদী করেছে, কারণ এটি দীর্ঘদিন ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে পারে। তবে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন, এই যুদ্ধবিরতি তখনই অর্থবহ হবে যদি তা সত্যিকারের শান্তি নিশ্চিত করে এবং নিরপরাধ ফিলিস্তিনিদের দুর্ভোগ লাঘব করে। জোহরান মামদানি দীর্ঘদিন ধরে গাজায় ইসরায়েলি সামরিক আগ্রাসনের কঠোর সমালোচক। তিনি একাধিকবার ইসরায়েলি অভিযানকে জাতিগত নিধনের প্রচেষ্টা বলে আখ্যা দিয়েছেন, যদিও ইসরায়েল এসব অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করেছে। জোহরান বলেন, হোক তা হামাসের সাত অক্টোবরের হামলা কিংবা ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের জাতিগত নিধন, কোনো চুক্তি অতীতের এই মানবিক বিপর্যয় মুছে দিতে পারবে না। তিনি আরও যোগ করেন, যুদ্ধবিরতি ধ্বংসস্তূপকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে পারবে না কিংবা গাজাবাসীর ক্ষত মুছে ফেলতেও পারবে না।